গতদিন আমরা প্রায় আঠারো ঘন্টা জার্নি করে সেই শুধু ঢাকা থেকে প্রথমে স্লিপার বাসে করে এসেছিলাম কক্সেস বাজারে। আর কক্স বাজারের নুনিয়াছড়া ঘাট থেকে আমরা পরবর্তীতে কর্ণফুলী শিপে করে চলে এসেছি সেই স্বপ্নের সেন্ট মার্টিনে। আর দ্বীপে তো আমরা চলে এসেছি, এটা সঠিক, কিন্তু এই দ্বীপে তো আমাদেরকে কোনো একটা জায়গায় থাকতে হবে। আর এই জন্য আমরা সেন্ট মার্টিনের সানসেট বিচের কাছে চলে এসেছি। এখানে আমরা একটা রিসোর্টে থাকব। মিড বাজেটের এই রিসোর্টগুলোর ভাড়া আসলে কত সেটা নিয়েই থাকছে আমাদের আজকের এই ব্লগ। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
শুভ দুপুর বন্ধুরা, আমরা অবশেষে সেন্ট মার্টিন চলে এসেছি। অনেক ঝক্কি ঝামেলা মৌজ মাস্তির মাধ্যমে আমরা কিন্তু সেন্ট মার্টিন এসেছি। পুরো রাস্তাটা কিন্তু অনেক এন্টারটেনমেন্ট হয়েছে, ব্যাপক খেলাধুলা, ব্যাপক গান বাজনা। আর আমরা বর্তমানে চলে এসেছি সানসেট বিচের কাছাকাছি। এখানে আমরা একটা হোটেল দেখব, দেখি আসলে এখানে হোটেলের ভাড়া কিরকমের। সেন্ট মার্টিনে নতুন করে এই লাইট হাউসটি তৈরি করা হয়েছে এবং খুবই চমৎকার দেখতে। তবে এটা আয়রন স্ট্রাকচার দিয়ে তৈরি করা হয়েছে। আর আমরা বর্তমানে সানসেট বিচের দিকে হেঁটে যাচ্ছি। এখানে একটা মসজিদ রয়েছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন একটা চমৎকার মসজিদ রয়েছে, যদিও এটা নির্মাণাধীন, এখানের কাজ সম্পূর্ণ হয়নি। আর মসজিদের পাশেই এখানে একটা হোটেল রয়েছে, এটা বেশ ভালো মোটামুটি। আপনারা কম বাজেটের যেসব হোটেল রয়েছে সেখানে থাকতে চাইলে এই হোটেলটা দেখতে পারেন। এটা হচ্ছে the royal resort. হোটেলের সামনে চমৎকার আবার ফুলের গাছ লাগানো রয়েছে। আর দেখতে দেখতে আমরা হোটেলে চলে এসেছি। তবে হোটেলের একটা বৈশিষ্ট্য হচ্ছে, যেহেতু বালু ঢোকে ভেতরের দিকে, তাই আপনাদেরকে স্যান্ডেল রেখে তারপরে ঢুকতে হবে। আমরা হোটেলে চলে এসেছি, ঢুকেই চমৎকার একটা লবি রয়েছে, ইন্টেরিয়র করা রয়েছে। এখানে ম্যানেজার সাহেব রয়েছে। ভাই, রুম আছে আপনাদের এখানে?
হ্যাঁ আছে,
আপনাদের কি কি ক্যাটাগরির রুম আছে
আমাদের ডাবল বেডার আছে, সিঙ্গেল বেডার আছে, কাবল আর ডাবল।
একটু দেখা যাবে ভাই?
হ্যাঁ যাবো অবশ্যই।
আচ্ছা, আমাকে দেখান একটু রুম দেখি। এটা কি সিঙ্গেল?
এটা ডাবল।
ও আচ্ছা, এটা ডাবল। আচ্ছা, এখানে আপনারা একটা ডাবল বেডের রুম দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দেখেন দুটো বেড রয়েছে, চমৎকার দুটো বেড। এখানে অনায়াসে আপনারা চারজন থাকতে পারবেন। মাঝখানে একটা মিরর রয়েছে। বেশ ভালো মানের হোটেল, মোটামুটি কম বাজেটের মধ্যে ভালো। আসলে রুম ভাড়া কত সেটা আমরা জানবো, তার আগে দেখি এখানে যে অ্যাটাচ বাথ রয়েছে। আর সেন্ট মার্টিনের একটা কমন প্রবলেম হলো কারেন্ট থাকে না, যার কারণে জেনারেটর দেওয়া হয়। আর বিদ্যুৎ যখন থাকে তখন তো থাকেই। এখানে বাথরুমে কমোড রয়েছে, বেসিন রয়েছে, মিরর রয়েছে। আর চারজন আরামে থাকতে পারবেন এই রুমে। আর এক্সট্রা লোক থাকা যায় কিনা সেটা দেখি কর্তৃপক্ষের সাথে কথা বলে আমি জানাচ্ছি আপনাদেরকে। আমি তো যেহেতু একা, সাথে আমার একটা ছোট ভাই আছে, আমরা দুজন থাকবো।
অবশ্য ট্যুর কোম্পানির মালিক সে ব্যস্ত আছে, দেখি আমরা হয়তো একটা কাপল বেডে থাকবো। ভাই অন্য কোনো রুম আছে?
হ্যাঁ, আমাদের সিঙ্গেল রুম, সিঙ্গেল বেডের রুমও আছে।
আচ্ছা দেখেন,
সিঙ্গেল বেড।
এটা সিঙ্গেল বেড মানে হচ্ছে যে কাপড় বেড আর কি, এটা দুইজন থাকার জন্য। রুম কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, যেমনটা দেখতে পাচ্ছেন। আয়না দেওয়া রয়েছে, পাশাপাশি এখানে বসার জন্য চেয়ার রয়েছে, তার পাশাপাশি এখানে অ্যাটাচ টয়লেট রয়েছে। এটাতেও আপনারা কমোড, বেসিন ইত্যাদি সবকিছু পাবেন। ভাই আপনাদের এখানে সর্বমোট রুম আছে কয়টা?
সর্বমোট রুম আছে আমাদের সাতটা।
আচ্ছা আচ্ছা, এখানে ডাবল কয়টা আর কাপল কয়টা?
ডাবল হচ্ছে আপনাদের ছয়টা আর কাপল হচ্ছে একটা।
ও কাপল বেড খুবই কম, একটা আছে।
হ্যাঁ, একটাই।
এখানে সেন্ট মার্টিনে কি ওই বড় বড় গ্রুপ আসে বেশি নাকি?
হ্যাঁ, বেশি বেশি বড় বড় গ্রুপ আসে।
ওই জন্য আপনাদের ডাবল বেডের রুম।
হ্যাঁ, অবশ্যই।
ছোট করে হোটেলটা তৈরি করা হয়েছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় আর সামনের দিকে একটা, টোটাল সাতটা রুম। আর এটা হচ্ছে ছাদে যাওয়ার রাস্তা, উপরে গিয়ে জামা কাপড় শুকাতে পারবেন আপনারা। চলুন আপনাদেরকে ছাদটা একটু ঘুরে দেখাই। এখনো আসলে নির্মাণাধীন বিল্ডিংটা, তবে চাইলে এখানে কাপড় চোপড় শুকাতে পারবেন, রশি টসি রয়েছে। এবারে চলুন এই রুমের ভাড়াটা আমরা জেনে নেই। আসলে দুই ক্যাটাগরির রুমই হয় এই সেন্ট মার্টিনে যত ইয়া রয়েছে। ম্যানেজার সাহেবের কাছ থেকে চলুন একটু ভাড়াটা জেনে নেই। ভাই আপনাদের এখানে রুম ভাড়া কত?
আমাদের এখানে ডাবল বেড যেটা আছে হচ্ছে সাড়ে তিন হাজার, আর কাপল যেটা হচ্ছে সিঙ্গেল বেড ওইটা হচ্ছে তিন হাজার।
তিন হাজার। একটু বেশি হয়ে যায় না ভাই? কত রাখা যাবে ভাই?
আমাদের দুই মাস সিজনের জন্য আমাদের প্রায় দশ মাস অপেক্ষা করতে হচ্ছে, বুঝছেন?
আমরা তো দুজন থাকবো
আগে আপনার ভাড়া ছিল কম, এখন একটু দাম বেড়ে যাচ্ছে। বেড়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের মানে ক্যারি খরচ বেশি, মালামাল আনতেও কষ্ট হচ্ছে, এই জন্যই আমরা দামটা একটু বাড়াই নিচ্ছি, হালকা, বেশি না।
ভাই। ঠিক আছে, কিন্তু আমরা তো দুইজন তো, আপনি একটু কমায় টমায় ধরেন ভাই। এটা দুই হাজার রাখা যায় না?
না ভাই, এটা সম্ভব না দুই হাজার রাখাটা।
আমরা ডাবলটা নিব ভাই, আপনি কত রাখতে পারবেন?
এটা পঁচিশশো রাখা যাবে আপনার জন্য, লাস্ট পঁচিশশো।
লাস্ট পঁচিশশো। আপনাদের এখান থেকে সানসেট বিচটা কাছে না? এখানে ও হেঁটে যাওয়া যায়।
হ্যাঁ, একদমই কাছে, হেঁটে যাওয়া যায়।
কোন দিক দিয়ে? এদিক দিয়ে?
হ্যাঁ, এই দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই রাস্তাটা।
হ্যাঁ, এই রাস্তা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই রাস্তাটা কিন্তু সানসেট বিচে চলে গিয়েছে। মানে এখান দিয়ে হেঁটে গেলে এক মিনিটের মধ্যেই আপনারা সেন্ট মার্টিনের সানসেট বিচে চলে যেতে পারবেন সূর্য অস্ত দেখার জন্য। আর সামনে কিন্তু এই মসজিদটা রয়েছে।
ঠিক আছে ভাই, আমাদেরকে তাহলে ওই ডাবল রুমটা দেন। হ্যাঁ, ডাবল বলতে সরি, কাপড় বেডের রুমটা দেন।
আচ্ছা ঠিক আছে, কাপড় এটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে।
সুতরাং বন্ধুরা, আজকের মতো আমরা আর বেশি দূর হাঁটাহাঁটি করবো না, এই রুমে থাকবো আমরা। সেন্ট মার্টিনে তিন চার জায়গায় থাকবো, কারণ হচ্ছে যে আমি থাকবো দুই তিন দিন এবং প্রতিদিন আলাদা আলাদা হোটেলের একটা টেস্ট নিব। সুতরাং এই হোটেলের ব্লগ থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এরপরে সেন্ট মার্টিন ঘোরাঘুরি পর্বে আবার আপনাদেরকে স্বাগত।